বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে নিঃস্ব পথের ভিখারি করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। শত্রু পাগল হয়ে রাস্তায় রাস্তায় মানুষের পায়খানা খেয়ে বেড়াবে। এটি খুবই শক্তিশালী, মারাত্মক এবং ভয়ঙ্কর একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে কিংবা হিংসামূলক শত্রুতামূলক এই আমলটি করবেন না, সন্দেহমূলক এই আমল করবেন না। শত্রু যদি খুব শক্তিশালী হয় এবং আপনাকে সবসময় হুমকি ধমকি দেয়, আপনাকে পেরেশান করে, আপনি গরিব মানুষ, আপনি শত্রুর সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছেন না, আপনি শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে রয়েছেন, আপনি এই আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু চিরতরে দমন, তাবাহ, বরবাদ, ছাই হয়ে যাবে। শত্রু রাস্তায় রাস্তায় পাগলা হয়ে মানুষের পায়খানা খেয়ে বেড়াবে। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, নিয়ম বলে দিচ্ছি। ফজর নামাজের ফরজ এবং সুন্নত নামাজের মধ্যবর্তী সময়ে, আবার বলছি, ফজর নামাজের ফরজ ও সুন্নাত নামাজের মধ্যবর্তী সময়ে ওযু সহ এই আয়াতটি একশত একবার পাঠ করবেন। গভীর মনোযোগ সহকারে শত্রুর কথা স্মরণ করে, শত্রুর চেহারা কল্পনা করে ফাসাইয়াকফি কাহমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম, ফাসাইয়াকফি কাহমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম, ফাসাইয়াকফি কাহমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। এটি একশত একবার পাঠ করবেন। প্রথমে শেষে দরুদ ইব্রাহিম তিনবার করে পাঠ করবেন এবং শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম উল্লেখ করে আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, অমুকের পুত্র অমুক আমার সাথে এই রকম শত্রুতা করছে, তাকে বরবাদ করে দিন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।